কিনে লাগাইছে বেটাকে লস হয়।
আচ্ছা, আপনি যে বললেন, না না আমাকে বললেন, আপনি যে বললেন ওই যে পেঁয়াজের কেজি তো দেড়শো টাকা হয়নি, একশো সত্তর টাকা হয় নাই, মানে একশো সত্তর টাকা হলে ঠিক হইতো না?
এটা তো স্যার আপনি যদি হ্যাঁ গত বছর যেরকম একশো বিশ টাকা ছিল স্যার,
তাহলে গত বছর হইলে এখনো কি হইতে হবে?
এই বছর দাম খুব একটা বাড়ে নাই, অভাব নাই, কিন্তু এবছর দাম বাড়ে নাই।
কারণটা কি? পেঁয়াজের কি অভাব আছে? না, পেঁয়াজের অভাব না হলে দাম কেন বেশি হবে?
এবার আটচল্লিশ পঞ্চাশ টাকা খুব একটা বেশি।
না কেন হবে বলেন আমাকে?
এখন গৃহস্থ তো পোষায় না, গৃহস্থ
আপনি ওই যে রমজানের আগে দাম ছিল কত?
রমজানের আগে তো মনে করেন নতুন বীজ উঠছিল
স্যার আপনি যেটা বলতেছেন
কত ছিল বলেন, কত ছিল দাম?
তিরিশ পঁয়ত্রিশটা ছিল,
তিরিশ পঁয়ত্রিশ টাকা। তো এখন হঠাৎ করে কেন পঞ্চাশ পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেন হয়েছে?
এখন শুয়েছি না, এখন শুয়ে চাঙে উঠেছে, গৃহস্থরা চাঙে উঠে
তো চাঙে উঠালে কি পেঁয়াজ তো নাই?
মানে ওরা কম দাম বেচে না, আছে স্টক করতেছে সব।
পেঁয়াজ কি বাজারে কম আছে? কারণ বাজারে পেঁয়াজ কি কম আছে? দেখেন, স্টক করলে অসুবিধা কি? সবগুলা তো আর একসাথে বাজারে সাপ্লাই হবে না।
ধরেন যার টাকা আছে স্টক করতেছে, আর করবে
আমাকে কথা বলেন, এখন হলো কৃষক হলো ফসল তুললো, তো সবগুলা কি বাজারে দেওয়ার দরকার আছে?
না। ঠিক আছে,
যেগুলা চাঙে তোলার দরকার ওগুলা চাঙে, যেগুলা বিক্রি করার দরকার ওগুলো বিক্রি করছে। বাজার কি পেঁয়াজের অভাব আছে? অভাব আছে নাকি আমাকে বলেন?
বর্তমান আপনি সারা
আপনি পেঁয়াজ পাচ্ছেন না এরকম আছে?
এই ধরনের আমরা তো কিছু করার নেই।
না, কীভাবে
পেঁয়াজ পাচ্ছেন না এরকম আছে নাকি?
আমাকে দশ টাকা কেজি হলে সমস্যা নাই, একশো টাকা কেজি হলে সমস্যা নেই, আমরা তো কমিশনার পাই।
আমাকে বলেন বাজারে পেঁয়াজ আছে কিনা। না, আপনি কমিশন পাই, আপনার জবান, আপনার তো আপনার ডকুমেন্টস আপনি রাখবেন, আপনি ডকুমেন্টস রাখেন না কেন?
দশ টাকা কেজি হলে আমাদের এক সমস্যা না, ডকুমেন্ট রাখবেন
আমরা সব ডকুমেন্টস আছে, সব ডকুমেন্টস
হ্যাঁ, যে আজ কালকে ডকুমেন্টস দেন।
আমাদের এই যে আজকাল থেকে মাল আছে, আজকে মাল আছে,
যে পাবনার মাল কত বিক্রি করতেছেন? এই যে আপনি তো বললেন যে পাবনার মাল নাই, এই যে এটা সাতিয়া লেখা, ওই সাতিয়া পাবনা,
সেতু মার্কা
এটা কই? এটা কত বিক্রি করছেন আজকে?
কোনটা সবই আটচল্লিশ, আটচল্লিশ তো পঞ্চাশ টাকা বাজার,
এই যে এটা,
পঞ্চাশ টাকা সবই একই দাম, একই দাম, আমরা এটা কম দিচ্ছি।
আটচল্লিশ তো পঞ্চাশ। আমরা পাইকারি বেশি বললাম না স্যার?
এটা কি মুন্না ট্রেডার্স?
না
এটা
না, আমার তো পার্টি পাটা, আমি তো সালাম মালাম বুঝি না,
এটা কে? এই যে এটা কে? মুন্নাফ কে?
ওরা হলো পার্টির নাম,
মোনাফ টোনাফ আমরা চিনি না।
এই যে পার্টির ফোন দেন, আপনার মোবাইল থেকে ফোন দেন।
তো আছে সেতু।
হ্যাঁ, ফোন দেন, ওই পার্টিকে ফোন দেন,
আমি তো স্যার আমার মনে করেন এই লোক বিশটা মাল নিয়ে এসে চালান নিয়ে আমি নামাই, ভাই মালটা বাজার দরের কাছে
আমরা নাম বেশি টাকা দিই।
ফোন দেন না। এটার ফোন নাম্বার আছে না? ফোন দেন, দেন ফোন দেন।
আছে আছে।
এই নাম্বারটা
তো দাম লিখে নাই কেন? কি দামে পেঁয়াজ পাঠায় সেটা লিখে নাই কেন?
এই ও পার্টি পার্টি এই জায়গায় আছে এরকম।
ওই পার্টিকে
পার্টি আছে, আচ্ছা যে পার্টি আছে পার্টি আছে, পার্টিটা
দেন, আমি কথা বলি।
হাটে বাজার মনে করেন কৃষক নিয়ে যায়, বাজার দরে ব্যাপারী কিনে, তারপরে মালটা নিয়ে আসে। ওখানে না কম কিনতে পারলে তো আর এখানে কম বিক্রি হবে না,
হ্যাঁ স্যার, এখন অফিসে আছি।
ওকে লাভ হয় লস হয়, বুঝছেন?
তাই তো?
সময় লাভ হয় আবার সময় লস হয়।
আছে তো তোমার মালটা কত করে কিনছো
কে সে? কে?
এই যে মানে
হ্যাঁ, কই মন করেন ইয়া
এই মানে পার্টি।
কথা বলো।
পাবনার?
জি জি জি,
হ্যালো,
সে তো মাথা
আপনি কোথায় আছেন? আপনি কি ঢাকায় নাকি পাবনা থাকেন? ঢাকায় কোথায় থাকেন? কাঁঠাল বাগান। কিসের ব্যবসা করেন আপনি? পেঁয়াজের ব্যবসা। আপনি পেঁয়াজ কোথায় থেকে কিনেন?
হ্যাঁ, রিপোর্টটা কি ওনার এখানে লাগাই দিতে পারবেন?
পাবনা কার থেকে কিনেন?
স্যারের অনুমতি নিতে হবে।
কৃষকের কাছ থেকে পেঁয়াজ কিনেন আপনি? পাবনার পেঁয়াজ কত করে কিনছেন কেজি?
কত মন কত পড়ছে?
পেঁয়াজ পড়ছে বলে বাহান্ন টাকা, পেঁয়াজ আটচল্লিশ টাকা,
দুই হাজার টাকা হলে চুয়ান্ন টাকা কিভাবে? দুই হাজার টাকা যদি মন পড়ে।
চুয়ান্ন টাকায় পড়ে টাকা এসে।